হ্যালো বাইকার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, অফার অফার অফার। তো অফার বলার আগে আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে হলে সবাই চ্যানেলটাকে দেখবেন। তো এটা নিয়েই আজকের মূলত ভিডিও, সবাই সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করি, মূল ভিডিওতে চলে যাই আমরা। তো এটা হচ্ছে শাহিন 100। তো আপনারা যারা এখনও কিনতে ইচ্ছুক যে কিনবেন, আসলে বাইকটা নিচু আছে এবং পিছনের সকাপ জাম্পার অনেক সুন্দর এবং স্মুথ। তো এই প্রথম অফার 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 শাহিন 100-এ বিশাল এক অফার। যারা এখনও মনে মনে চিন্তা করতেছেন যে অফার কবে আসবো, আর দেরি করেন না, অফার চলে আসছে সীমিত সময়ের জন্য। তো আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Aricha road, Savar radio colony, হুন্ডার showroom, Karnaphuli industry limited. তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে শাহিন 100, খুব চমৎকার একটা বাইক, তাও আবার অফার অফার অফার। তো আপনারা এখনও যারা ভাবতেছেন যে আসলে অফার আসলে আমি বাইকটা নেব, এই যে অফার চলে আসছে ভাই, আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, আপনাদের জন্য বিশাল এক অফার। তো দেখেন গাড়িটার লুক সব দিক দিয়েই আমার কাছে আসলে গাড়িটা অনেক ভালো লাগতেছে। আর এই গাড়িটা অনেক কয়টাই সেল হয়েছে, তো এখন তো আমার কোনো খারাপ রিভিউ পাইনি। আসলে 100 সিসির ভিতরে অনেক চমৎকার একটা বাইক, যে বাইকের কথা না বললেই নয়। যেরকম দেখেন এটা সিট অনেক সুন্দর এবং চমৎকার একটা সিট। যাদের 3-4 জন নিয়ে একটা ফ্যামিলি, তারা অনায়াসে চলতে পারবেন, অনায়াসে। কালারটাও অনেক সুন্দর চমৎকার, মাফলারটার কালারটাও আমার কাছে ভালো লাগছে, অনেক সুন্দর। সকাপ জাম্পার দেখছেন, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার যেরকম গাতা ভাঙ্গাচুরা রাস্তা হোক, খুব সুন্দর স্মুথভাবে আপনাকে বহন করবে। শরীর আত্মর কথা তো না বললেই নয়, কখনো কোমর মাজা ব্যথা হবে না। তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের লোকেশনে। আর সবাইকে একটা কথা না বললেই নয়, আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার কারণে অন্য একজন এই ভিডিওটা দেখতে পারে। তো তাহলে আমার ভিতরে একটা উৎসাহ জাগবো যে না আসলে আপনারা আমার পাশে আছেন, আর আপনারা হলো আমার ভাই ব্রাদার।
আরও অনেক বড় কিছু। আপনারা আমার সাথে সব সময় থাকবেন, তাহলে নতুন ভিডিও দিতে আমার মনে একটা আশা থাকবো যে না আসলে খুব সুন্দর। তো আসলে বাইকটা আপনারা যারা নিতে চাচ্ছেন এখনও, যে অফারের চিন্তায় রয়েছিলেন, চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা হচ্ছে হুন্ডার শোরুম সাভার। তো ইঞ্জিনের কালারটাও কিন্তু আসলে অনেক সুন্দর, দেখবেন ডিসকালার হবে না। অন্যান্য ব্ল্যাক কালার হইলে দেখবেন অনেক সময় ইঞ্জিনের রঙগুলো উঠে যায়, অনেক বিরক্তকর। এটা কিন্তু আসলে ওরকম কিছু হবে না। এটা সব ডিজাইন, কার্বোরেটর, ফুয়েল স্টেনার অনেক সুন্দর দিছে, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। তো আমাদের ঠিকানায় চলে আসবেন, আর আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, ফোনেও যোগাযোগ করে আসতে পারেন। তো ঠকবেন না আসলে, বাইকটা কিনে আসলে ঠকবেন না। অনেক চমৎকার একটা বাইক, শাহিন 100, শাহিন 100 অফার, বিশাল এক অফার। তো এটা নিয়েই আজকের মূলত ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।